এমএন মাস্টার নার্সিংয়ে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে নার্সিংয়ে চান্স পাওয়ার সহজ কিছু কৌশল। দেখো, কৌশল জানলে আসলে আমাদের প্রিপারেশনটা তেমন কিছুই না। এগুলো আজকে জানাবো, যে সবগুলো নোট করে নিয়ে চলে এসেছি। এবং তোমাদেরকে শুরুতে বলে রাখি, আমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড টাইমারদের জন্য কোর্স চালু হয়েছে। কী কী পাচ্ছ সব কিছু এখান থেকে দেখে নিবা। কোর্স ফি ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য আঠাশশো টাকা, বিএসসিদের জন্য তিন হাজার টাকা। শুরুতে দুই হাজার টাকা পে করে বাকি টাকা তুমি পরের মাসে পে করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কলের নাম্বার এই যেখানে দেওয়া আছে, তুমি যোগাযোগ করে ফেলতে পারো। পেইড ব্যাচে তো সিক্রেট কিছু থাকবে, বাট তার পাশাপাশি এই কোর্স ফির মধ্যেই তোমাকে এই দুইটা বই এই কোর্সে ভর্তি হলে কুরিয়ারের মাধ্যমে তোমার বাসায় হোম ডেলিভারি পাঠিয়ে দেওয়া হবে। এবং এই বইটা খুবই খুবই স্পেশাল, তার কারণ হচ্ছে একটা প্রিপারেশন কমপ্লিট করার জন্য যা যা লাগবে সব কিছুই বইয়ে আছে। একটা বই ইকুয়াল টু প্রিপারেশন কমপ্লিট। এই যে দুইটা বই মিলে একটা সেট। যারা যারা এক্সট্রাভাবে কোর্সে ভর্তি না হয়েও এই বইটা নিতে চাও, তারাও হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বইটা নিয়ে নিতে পারো। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে। এখন চলো আমরা আমাদের আসল যে কথা সেটাই চলে যাই, যে ট্রিক্সগুলো আসলে কী কী। দেখো, নার্সিংয়ের জন্য বাংলা প্রিপারেশনটা কিন্তু সবার কাছে কঠিন, বাট বুঝলে খুবই সোজা। তার কারণ কি জানো? বাংলায় ইদানিং গদ্য পদ্য থেকে কোয়েশ্চেন আসছে না। এইটা আমরা কমপ্লিট করতে পারবো শুধুমাত্র যদি আমরা ব্যাকরণ পড়ি, সাহিত্য পাঠ পড়ি, কবির পরিচিতি পড়ি এবং বাংলা ভাষার কিছু ইতিহাস সম্পর্কে পড়ি, তাহলেই প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যায়। এই কয়েকটা টপিক পড়লেই, সিলেক্টেড কিছু টপিক পড়লেই এর মধ্যে থেকেই কোয়েশ্চেন আসবে। সেভেন্টি পার্সেন্ট খুবই সোজা কোয়েশ্চেন আসে জানো, আর থার্টি পার্সেন্ট জাস্ট মানে কি বলবো, কমনের পাশাপাশি কিছু অ্যাডমিশনে তো একশোর মধ্যে একশো পাওয়া যায় না, তো ওই জিনিসগুলো থাকে। তাছাড়া এই সিলেক্টেড কিছু টপিক পড়লে ইজিলি সেভেন্টি পার্সেন্ট কম পাওয়া যায়। আমি যদি আমার বইয়ের যে সূচিপত্র সেটা তোমাকে দেখাই, দেখো এই যে বাংলা সূচিপত্র দেখতে পাচ্ছ, আমি একটু স্ক্রল ডাউন করছি, তুমি চাইলে নোট করে নিতে পারো। এগুলো সাজেশন স্বরূপ দেখছো, তিরিশটা টপিক এখানে ইনক্লুড করছি। এই কয়েকটা টপিক যদি তুমি পড়ো না, এই কয়েকটা টপিক আমি ধীরে ধীরে স্ক্রল করছি, ভিডিও থামায় তুমি লিখে নিতে পারো। এই তিরিশটা টপিক এত বড় কিন্তু সূচিপত্র তুমি দেখতে পারবে না, বাট আমি স্টুডেন্টদের বোঝার স্বার্থে এরকম করে লিখে দিছি যাতে করে ওদের বুঝতে সুবিধা হয়, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করার প্রয়োজনই না পড়ে। এই কয়েকটা টপিক পড়লে বাংলা কমপ্লিট। আর পাশাপাশি তারপরে আমরা জাস্ট কিছু কোয়েশ্চেন সলভ করবো, তাহলে এই যে সেভেন্টি পার্সেন্ট বললাম, বাকি থার্টি পার্সেন্ট যেটা থাকে সেটাও কম পেয়ে যাবো। That's it, এর বেশি কিছু না। এখন চলো এক নম্বরে চলে যাই। আ এই যেটা বলছিলাম আর কি, বাংলা গদ্য পদ্য অংশ বাদ দেওয়া। দেখো আমি তোমাদেরকে বাদ দিতে বলবো না, কিন্তু এই যে বিগত দুই হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটা হয়ে গেল না নার্সিংয়ের, তুমি বিশ্বাস করবা কিনা আমার স্টুডেন্টদেরকে আমি একটা গদ্য পদ্য পড়াই নাই। আমার স্টুডেন্ট কি জাতীয় মেধায় বিয়াল্লিশতম তেতাল্লিশতম হইতে পারে নাই, একশো আঠাশতম হইতে পারে নাই, তিনশো তিনতম হইতে পারে নাই? তো যাই হোক, এরপরে দেখো সিনোনিম অ্যান্টোনিম বাদ দেওয়া। দেখো আমি তোমাকে বাদ দিতে বলবো না, বাট আমার কাছে যে স্টুডেন্টের পরে আমি একটাও সিনোনিম অ্যান্টোনিম পড়াই না। তার কারণ হইতেছে এই সিনোনিম অ্যান্টোনিম পড়তে যে পরিমাণ সময় যায় সেই পরিমাণ সময় তুমি যদি অন্য একটা টপিকে দাও, সিনোনিম অ্যান্টোনিম থেকে কয় মার্ক পাইতে? এক মার্ক। অন্য টপিক থেকে এই পরিমাণ সময় দিলে তুমি দুই থেকে তিন মার্ক পাবা। তাহলে তুমি কেন সিনোনিম অ্যান্টোনিমের পেছনে সময় দিচ্ছ? দেখো আমি সিনোনিম অ্যান্টোনিমই শুধুমাত্র বলছি না, মানে যে বলছি যে কোনো একটা টপিক পড়ার আগে তুমি একটু হিসেব করে নেবা যে এই টপিক থেকে আমি কেমন মার্কস পাবো আর সে অনুযায়ী এটাতে টাইম আমি কেমন দিচ্ছি, এটা হিসেব করে তোমাকে পড়তে হবে, নাহলে কিন্তু তুমি আগাইতে পারবে না। আর এটা দেখো, এটা খুবই জাদুকরী একটা বিষয়, আগে বলতাম না আমি, ইদানিং এটা বলি, সেটা হচ্ছে যে এটা ফাঁস করে দিই যে বিএসসিদের যে ফিজিক্স পার্টটা আছে, ইসাক স্যারের অধ্যায় শেষে দেখবা যে এমসিকিউ এর জন্য প্রয়োজনীয় তথ্যসমূহ সার সংক্ষেপ টাইপের এমসিকিউ এর জন্য এই কথাটা উল্লেখ থাকে। ওইখানে যে কথাগুলো থাকে ওইটা পড়লে তোমার ফিজিক্স প্রিপারেশনের সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে, জানো? বিএসসিদের প্রিপারেশনের কথা বলছি, বুঝতে পারছো? আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সম্পর্কে আছে, যারা জানতে চাও আমাকে কমেন্ট করে রাখো, আমি তোমাদেরকে ইনশাল্লাহ জানাই দিব। দেখো, পরীক্ষার আগে সব থেকে বেশি স্টুডেন্টরা ভরকায় যাও কোন কোন বিষয়গুলো জানো? এই যে ভোকাবুলারি এই জিনিসটা আর সাধারণ জ্ঞান, এই দুইটার জন্য নার্সিং স্টুডেন্টরা পরীক্ষার আগের দিন রাতে ডিপ্রেসড হয়ে পড়ে যে আমার দ্বারা মনে হয় চান্স হবে না। তো এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, যে কিছু হোক না হোক ভোকাবুলারি পার্ট প্রত্যেক দিন পড়তে হবে, প্রত্যেক দিন। আমি যদি তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো, এটা হচ্ছে আমার পেইড ব্যাচের আজকের দেওয়া পড়া। এই পড়া দেওয়াতে আমি কীভাবে দিয়েছি দেখো, ইংরেজি ট্রান্সলেশন দশটা, গ্রুপ ভার্ব সাতটা, আবার মানে সব পড়া একদম গুছিয়ে দিয়েছি, দেখেছো? ভোকাবুলারি পার্ট রিভিশনে রাখবা, আমি বলেও দিয়েছি, হাত ধরে পড়াচ্ছি। তাহলে এইভাবে যদি তুমি প্রতিদিন ভোকাবুলারি পার্টটা পড়ো, তাহলে পরীক্ষার আগে গিয়ে তোমার ওই প্রবলেমটা হবে না। ভোকাবুলারি পার্ট থেকে এমনি তুমি পাঁচ ছয় মার্ক, মানে ইংলিশ বাংলা সব মিলে পাঁচ ছয় মার্ক কম পাবা, এটা তুমি নিমেষেই আনসার করে আসতে পারবা, যেখানে অন্যরা ডিপ্রেস থাকবে যে আরে আমার তো সমার্থক শব্দ, বিপরীত শব্দ এগুলো কিছুই হয় নাই। আবার দেখো, সব থেকে বেশি প্রবলেম কোথায় হয় জানো? মানে ছাত্ররা উইক থাকে সেটা হচ্ছে ইংলিশে। এই ইংলিশটার জন্য কী করা লাগবে, ধরো যে তোমার কাছে পাঁচ মাস সময় আছে, তার মানে টোটাল একশো পঞ্চাশ দিন। প্রত্যেক দিন যদি তুমি দশটা করে এমসিকিউ প্র্যাকটিস করো, তোমার যেই বই থাক না কেন, আমার বই হোক বা যেখান থেকেই হোক না কেন, দশটা করে এমসিকিউ বিগত বছর আসে এরকম যদি তুমি প্র্যাকটিস করো, তাহলে তোমার টোটাল পনেরোশোটা এমসিকিউ করা হয়। আর পনেরোশোটা এমসিকিউ যে পারে তার মধ্যে চারশোটা নিয়ম ইজিলি মুখস্থ থাকে। তো পনেরোশোটা এমসিকিউ যে পড়বে, মানে বিগত বছর আসা, তাইলে সে কেমনে ইংলিশে কমন না পেয়ে থাকতে পারে? প্রত্যেকদিন মাত্র দশটা করতে কয় মিনিট লাগবে? দশ মিনিট। প্রতিদিন দশ মিনিট খাটনি ইকুয়াল টু ঢাকা নার্সিং অথবা শেরে বাংলার মতন একদম বেস্ট বেস্ট নার্সিংয়ের চান্স। আমি কি বলছি বুঝাইতে পারতেছি আমি? আচ্ছা, এরপরে দেখো, সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক পার্টটা খুবই অল্প পড়া। আর দেখো, এরকম আরও অনেক ট্রিক্স অ্যান্ড হ্যাক্স আছে, যারা পরবর্তী ট্রিক্সের ভিডিও চাও তারা কমেন্টে জানায় রাখতে পারো, আমি তোমাদেরকে দিব। দেখো, সাধারণ জ্ঞানের কথা বলছি, আমি বিগত বছর আমার স্টুডেন্টগুলোকে সাতষট্টি পেজ জিকে পড়াইছি, সাতষট্টিটা পেজ, মাত্র সাতষট্টি পেজ। এর মধ্যে মানে পঞ্চাশ পেজই ছিল বাংলাদেশ এবং বাকি পেজগুলো ছিল আন্তর্জাতিক। বিশ্বাস করবা কিনা, আন্তর্জাতিক থেকে কোয়েশ্চেন খুবই খুবই কম হয়, খুবই কম হয়, মাত্র তিন চারটা কোয়েশ্চেন এসে, গতবারে মনে হয় দুইটা না তিনটা কোয়েশ্চেন এসেছিলো। তো এইটার জন্য তো আমাদের খুব বেশি প্যারা নেওয়ার দরকার নাই। আমাদের এই আন্তর্জাতিক পার্ট থেকে যেমন ধরো যে সংস্থা, কিছু বিখ্যাত মানুষজনের জীবনী, এই ধরনের, আবার সার্ক, জাতিসংঘ, এইগুলো নিয়ে পড়লে, কিছু টপিক নিয়ে পড়লেই আন্তর্জাতিক অংশটা পুরোটা কমপ্লিট হয়ে যায়, সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যায়। আর থার্টি পার্সেন্ট হয়ে যায় মুদ্রা সংক্রান্ত প্রশ্ন আসে, মানে যেগুলো আমরা সাধারণত না পারার কথা আর কি। তো যারা আন্তর্জাতিক পার্ট সম্পর্কে ভিডিও চাও তারা কমেন্ট বক্সে লিখে রাখো, আমি একদিন শুধুমাত্র আন্তর্জাতিক পার্টটা নিয়ে আলোচনা করবো, যেটা পড়লে হয়ে যাবে, আর এক্সট্রা কোনো কিছু পড়া লাগবে না। আন্তর্জাতিক পার্ট নিয়ে কিন্তু আমাদেরকে অনেক প্যারা খাওয়া লাগে, বাট এত কোনো কিছুরই দরকার নাই। তারপরে এই যে সাত নম্বর তো অলরেডি ব্যাখ্যা করছি, that's it. এর পরবর্তী ভিডিও যারা চাও তারা কমেন্ট বক্সে লিখে রাখতে পারো, ইনশাল্লাহ সেকেন্ড আরেকটা পার্ট বানাবো।